সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো সৌদি আরবও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করুক, এমন এক আবদারের কথা জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এমন আবদার বাতিল করে দিল সৌদি আরব। দেশটি বলছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক তৈরি করবে না। সৌদি আরব ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জানাচ্ছে না বলে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর বুধবার এক বিবৃতিতে নিজেদের অবস্থান পরিষ্কার করল রিয়াদ। ডোনাল্ড ট্রাম্প গত মঙ্গলবার বলেন, ফিলিস্তিনিরা অন্য জায়গায় পুনর্বাসিত হওয়ার পর যুক্তরাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেবে এবং সেখানকার অর্থনৈতিক উন্নয়ন করবে। সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ট্রাম্পের এমন বিস্ময়কর মন্তব্যের পর আলোচনার ঝড় ওঠে, আর তার মধ্যেই নিজেদের অবস্থান পরিষ্কার করল সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিন ও ইসরায়েল বিষয়ে সুস্পষ্টভাবে সৌদি আরবের অবস্থান জানিয়ে দিয়েছেন। এই নিয়ে কোনো পরিস্থিতিতেই ব্যাখ্যার কোনো দরকার নেই। সেখানেই বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হবে না। এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ফিলিস্তিনিদের ভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করছে এবং এই বিষয়ে তাদের অবস্থান অপরিবর্তনীয়। সেখানে আরও বলা হয়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিন প্রসঙ্গে রাজ্যের অবস্থান সুস্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় তুলে ধরেছেন, যা কোনোভাবেই বিকৃত করার সুযোগ নেই। মধ্যপ্রাচ্যে সৌদি নীতির ক্ষেত্রে ট্রাম্প ও ইসরায়েলের জন্য পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে দীর্ঘমেয়াদী কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে আসছে, যাতে দেশটি ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং সম্পর্ক স্বাভাবিক করে। তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর রিয়াদ এই আলোচনা স্থগিত রেখেছে, কারণ ইসরায়েলের নৃশংস সামরিক অভিযানে আরব বিশ্বে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করলে তা হবে দেশটির জন্য বড় কূটনৈতিক জয়। কারণ সৌদি আরব শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো মুসলিম বিশ্বের ওপর ব্যাপক প্রভাব রাখে এবং এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ।